ঢাকা জেলা সিএনজি অটোরিকশা মালিক শ্রমিক কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সংগ্রামী সভাপতি, উপস্থিত শ্রমিকবৃন্দ, সবাইকে ডাকসুর বিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতির সমমনা সংগঠন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, মাথা ব্যথার জন্য আমরা মাথা কেটে ফেলবো না, চিকিৎসা করতে হবে। যে অজুহাতে বলা হচ্ছে ঢাকা জেলা সিএনজিকে ঢাকা মেট্রোতে ঢুকতে দেওয়া হবে না, সেই অজুহাত আমরা শেষ শেষ করতে হবে। সেটা হচ্ছে, যদি ঢাকায় যানজটের জন্য আপনারা চাচ্ছেন যে যানজটের জন্য সিএনজিকে ঢুকতে দেওয়া হবে না, সেই যানজট নিরসনের জন্য পরিকল্পনা গ্রহণ করুন। এটা হচ্ছে ইচ্ছাকৃত যানজট সৃষ্টি করে রাখা। আমাদের কাছে পরিকল্পনা আছে। মাননীয় উপদেষ্টার কাছে অনুরোধ জানাবো, ঢাকা শহরের এই সিগন্যাল, চার রাস্তার যে সিগন্যালগুলি আপনারা যদি সুন্দর সুশৃঙ্খলভাবে পরিকল্পনা করেন, মাত্র তিন মাসের মধ্যে ঢাকা শহরের জিরো জ্যাম যানজট হয়ে যাবে। এটা ইচ্ছাকৃত, এটা জিয়ে রাখা হয়েছে যেন ঢাকা জেলার সিএনজিগুলি ঢাকা মেট্রোতে না ঢুকতে পারে। সেই হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা দেখবেন কোথাও জ্যাম নেই, তাহলে ওই জায়গায় সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে ওই দেশের সিস্টেম আছে, বাংলাদেশের সিস্টেম নাই। সেটা এই সিস্টেমের পরিবর্তন ঘটাতে হবে। এই সিস্টেমের পরিবর্তন ঘটানোর জন্য আপনারা সিএনজি বন্ধ করে দিতে পারেন না। ঢাকা মেট্রো তো ঢাকাতে চলবে, এ বিষয়ে ঢাকা মেট্রোতে চলবে, এই জন্য আমরা লাগাতার প্রয়োজনে কর্মসূচি গ্রহণ করব। যতদিন যতদিন এই দাবি মেনে না নেওয়া হবে ততদিন আন্দোলন চলবে এবং এই আন্দোলনে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ বিগত দিনের মতো আজকের মতো আগামী দিনেও রাজপথে থাকবে। এবং যে কর্তৃপক্ষ দায়িত্বে আছেন, যদি আপনাদের কানে এখনো পানি না যায়, তাহলে আমরা আপনাদের মন্ত্রণালয়ের পাশাপাশি বাসাও ঘেরা করব। আমাদের দাবি আমাদের দাবি আমরা অর্জন করে নিব। আমরা জানি কিভাবে অর্জন করে নিতে হয়। সবাইকে আহ্বান জানাবো, আপনারা সফল হবেন। এই বৃষ্টির ভিতরে যেহেতু আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের দাবি আপনারা আদায় করতে পারবেন বলে আমার বিশ্বাস।
যেটা হলো আমার জেলার গাড়ি ঢাকা থ যে গাড়িগুলো নিয়ে আমরা আজকে এই জামায়াত করতেছি, সেটা হলো আমাদের একই বিআরটির গাড়ি। বড় ছেলে খাবে ছোট ছেলে খাবে তা হবে না, কেননা আমাদের বক্তারা বলে গেছে ট্যাক্স, ভ্যাট, আয়কর সব দিয়েছে, আর এটাও ঢাকা লেখা, ওইটাও ঢাকা লেখা, কোনোটাই ঢাকা ব্যতীত না। আমরা অন্যরা চাই না, আমরা চাই ঢাকা থ গাড়ি ঢাকাতে চলবে। কাদের জন্য চাই? যে গাড়ি যে নিজে চালায়, নিজের গাড়ি যে নিজে চালায়, যার ড্রাইভিং লাইসেন্স আছে সেই চালাইতেছে, তার গাড়িটার দাবির জন্যই আমরা আজকে আসি। আমাদের গাড়িগুলো আজকে বিগত দিন মামলা, রেখা, ডাম্পিং, হামলা অনেক কিছু করতেছে। আমি আজকে মাননীয় কমিশনার খন্দকার নাজমুল স্যারের কাছে গিয়েছিলাম একে একে দুই তিনবার। উনি বলছে আপনাদের গাড়ি ধরবে না, আপনাদের গাড়ি মামলা করবে না, কিন্তু জায়গায় জায়গায় আমাদের গাড়ি রেখা, ডাম্পিং, হামলা, মামলা করতেছে। সকলে মামলার কাগজগুলা হাতে উস্কান, সাংবাদিক ভাইদেরকে দেখান এবং রেখার কাগজগুলো দেখান। কারণ আমাদেরকে চার্জেন বলতেছে আমাদের উপরের নির্দেশ, কিন্তু আমরা কমিশনারের কাছে যাইলে কমিশনার বলে আমরা নির্দেশ দেই নাই, বিআরটিতে বলে আমরা নির্দেশ দেই নির্দেশ দেই নাই, কিন্তু আমাদের আজকের পর থেকে একটা ঢাকা থ গাড়ি রেখা, ডাম্পিং, হামলা মামলা করতে পারবে না। আমরা সবাই একটা গাড়ি যেখানে ধরবে আমরা সেখানেই প্রতিরোধ করবে। এবং কি আমাদের আজকে যদি আমাদের এখন পর্যন্ত মন্ত্রণালয় না থাকে, আমরা এখানে কর্মসূচি অব্যাহত থাকবে এবং কি চলমান থাকবে।